নমস্কার বন্ধুরা, Arna's Lifestyle নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কালকে রাত্রে আমরা এসেছি আমার শ্বশুর বাড়িতে, তারপর আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। অর্ণা এখানে তার পিপির সাথে খেলা করছে। এটা তার পিসিমণি। পিসিমণির সাথে সকাল সকাল সে এসেছে স্কুল মাঠে খেলা করতে। স্কুলটা ঠিক আমাদের বাড়ির পাশেই। পিসিমণি এই স্কুলেই পড়াশোনা করে। পিসিমণি সকাল সকাল অর্ণাকে নিয়ে স্কুল মাঠে এসেছে খেলা করানোর জন্য। আর এদিকে দেখুন কত গাছপালা। আমার শ্বশুরবাড়ি এলাকায় অনেক গাছপালা, যেহেতু মিষ্টি এলাকা, এখানে প্রচুর গাছপালা হয়। অর্ণা পিসিমণির সাথে এখানে ব্যাংলাফ খেলছে। আমার শ্বশুরবাড়ি এলাকাটা খুবই শান্ত। দেখুন এখন বাজে প্রায় সকাল 7:30 থেকে 8টা, তবুও রাস্তাঘাট কত নির্জন, কোনো গাড়ি নেই, লোকও নেই তেমন। খুবই নির্জন পরিবেশ, শুধু পাখির ডাক শোনা যায় গাছপালার ভেতর থেকে। খুবই সুন্দর একটা শান্ত পরিবেশের জায়গা। তো আমরা তো রাস্তা থেকে ঘুরে টুরে বাড়ির দিকে চলে এসেছি। এসে দেখলাম আমার শ্বশুর মশাই লোক দিয়ে আম পাড়িয়েছে, তো তারপরেও কিছু আম নিচে পড়ে আছে। অর্ণা সেগুলো কুড়িয়ে কুড়িয়ে আমার কাছে দিচ্ছিল। অর্ণা তো খুবই মজা লাগছে আম কুড়াতে। এই প্রথম অর্ণা গাছের থেকে আম কুড়াচ্ছে। তো অর্ণা আমার কাছে কুড়িয়ে কুড়িয়ে দিচ্ছিল। আর আমগুলো অনেক বড় বড় আম, আর খেতেও খুবই সুস্বাদু, অনেক মিষ্টি। এই আমগুলো আমরা বাসায় আসার সময় নিয়ে আসব, তাই আমগুলো আমার শ্বশুরমশাই লোক দিয়ে পাড়িয়েছে। আমগুলোই খুঁটে নিচ্ছিলাম। আমগুলো কি বড় বড় আম, আর গাছে ঝুলে থাকলে কি যে সুন্দর লাগে দেখতে। অর্ণার আবার এখানে রাগ হয়েছে, ও আম খুঁটবে। আমি একটা নিলাম, ও রাগ হয়ে গেছে, ও আবার আমটা ফেলে দিয়ে ও নিজে কুড়িয়ে আবার আমার কাছে দিল। <laughs> অর্ণাও খুবই মজা পাচ্ছিল আম কুড়াতে। তো যাই হোক, আমটাম কুড়িয়ে নিয়ে এখন আবার যাব বাড়ির দিকে।
তারপর আমরা চলে আসলাম অন্নাকে নিয়ে প্রথমবারের মতো পুকুরে স্নান করাতে। <laughs> অন্না তো খুবই খুশি, এই প্রথমবার অন্না পুকুরে স্নান করছে। বাড়িতে আসলে আমরা পুকুরে স্নান করি, পুকুরে স্নান করার লোভটা আর সামলাতেই পারি না। এই গরমের সময় পুকুরে স্নান করার শান্তি আলাদা। চারিপাশে গাছপালা তো পুকুরের জলটা খুব বেশি গরম হয় না, ঠান্ডাই থাকে, তো এই জন্য স্নান করতে খুবই আরাম লাগে। এখানে প্রায় সবাই আসে স্নান করতে। অন্না তো পুকুর থেকে উঠতেই চাইছিল না, কিন্তু বেশিক্ষণ ওকে আর স্নান করাবো না, যেহেতু প্রথমবারের মতো স্নান করছে পুকুরে, যদি ঠান্ডা ঠান্ডা লেগে যায় এই জন্য এখন আর বেশি স্নান করাবো না, ওকে তাড়াতাড়ি তুলে দেবো। এই দেখুন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাতাবাহার নামে পরিচিত। এগুলো আমাদের বাড়ির পাশ দিয়ে অনেক আছে। চারিপাশের বাউন্ডারিতে এই পাতাবাহারগুলো হয়ে আছে। তারপর আমরা যাচ্ছিলাম খাওয়া দাওয়া সেরে বাগানের দিকে। এদিক দিয়ে যাওয়ার সময় দেখি আমাদের বাড়ির নিচেই অনেক কচুরি শাক হয়েছে। এই শাকগুলো না খেতে খুবই সুস্বাদু। এই কচি কচি পাতাগুলো রান্না করে খেতে হয়। তো আমি কিছু কচুরি শাক তুলে নিচ্ছিলাম, যে পরে আবার বাড়িতে এসে আমাদের বাগান দিয়ে আরও অনেক তুলব। আমাদের বাগানের ভিতরে দেখেছি অনেক হয়েছে। এগুলো হয়েছে আমাদের বাড়িতে যাবার রাস্তার পাশ দিয়ে, এটাও আমাদের জায়গায়। এই শাকগুলো বৃষ্টির সিজন পড়লে আরও অনেক হয়। আর এই যে দেখতে পাচ্ছেন ডুমুর, আমার শ্বশুরের অনেকগুলো ডুমুর গাছ। আর কি পরিমাণ ডুমুর যে ধরেছে গাছে, দেখুন একেবারে গাছের নিচ থেকে উপর পর্যন্ত। আর এই যে আরেকটা ডুমুর, এটাও অনেক ধরেছে গাছে। তো আমি বলছিলাম যে কিছু ডুমুর পেড়ে নেব। তো আমরা যেহেতু বাগানের দিকে যাচ্ছি, এখন আর তুলবো না, পরবর্তীতে এসে আমরা ডুমুরগুলো পারবো। তো তাই আপনাদের দেখাচ্ছি, দেখুন কত ডুমুর হয়েছে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের সেই বাগানের দিকে। আমার শ্বশুরমশাই বলছিল ওই বাগানে অনেক লেবু হয়েছে, কাঁঠাল হয়েছে। তো বলছিলাম তাহলে চলুন আমরাও যাই, গিয়ে একটু দেখে আসি। আর এই দেখুন, বলছিলাম না আমাদের বাউন্ডারিতে চারিদিকে কত এরকম পাতাবাহার গাছ, এই দেখুন।
আর এই যে দেখুন বেত গাছ, কি সুন্দর লাগছে, রোদ পড়েছে, একেবারে চকচক করছে গাছের পাতাগুলো। এবার যাচ্ছি আমাদের সেই বাগানের দিকে। অনেক কোলে করে নি, আজকেও প্রচণ্ড গরম এদিকে। এই বাগানটা আমাদের বাড়ির থেকে বেশ একটু দূরেই, তো অন্নাকে নিয়ে হেঁটে নিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিলাম, কিছুক্ষণ আবার কোলেও নিচ্ছিলাম, এভাবেই যাচ্ছিলাম। দেখুন এখানে বাঁশবাগানটা কত সুন্দর, একেবারে ছায়া হয়ে দাঁড়িয়ে আছে মাথার উপর। তো অন্নাকে নিয়ে হেঁটেই যাচ্ছি। আজকে অনেক গরম, তারপরেও গাছপালার ভেতর দিয়ে যাচ্ছি তো ছায়া আছে, তাই একটু ভালো লাগছিল। এবার আস্তে আস্তে করে আমরা আমাদের বাগানের দিকে ঢুকছিলাম। আমাদের এই বাগানে অনেক সুপারি গাছ। আমার বিয়ের পর অর্ণার বাবা আর আমি আমার শ্বশুরমশাইয়ের সাথে একবার বাগানে এসেছিলাম। তখন আমার শ্বশুরমশাই আমাদের হাত দিয়ে কিছু নারকেল গাছ আর কিছু লেবুর কলপের চারা লাগিয়েছিল। তো সেই লেবু গাছগুলোই এখন অনেক বড় হয়ে গিয়েছে। সেই লেবু গাছের থেকে লেবু তুলতেই আমরা এসেছি। আর এদিকে দুটো ডাবও পেড়েছিল অন্নার জন্য। দেখুন কয়েক বছরের ভেতর লেবু গাছগুলো কত বড় হয়ে ফল দেওয়াও শুরু করে দিয়েছে, আর অনেক লেবু হয়েছে গাছগুলোতে। এই লেবুগুলো আরও অনেক বড় হবে। তো আমরা এই লেবুগুলো বাসায় নিয়ে যাব এজন্য পারছিলাম। লেবুগুলোর অনেক সুন্দর ঘ্রাণ। এই লেবুগুলোকে আমাদের এখানে কাগজি লেবু বলে। তো এখানে লেবুগুলো পেড়ে নিচ্ছি। বন্ধুরা, চারপাশে অনেক লেবু হয়েছে আর অনেকগুলো গাছ অনেক লেবুই হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি না বুঝতে পারছি না, কারণ ক্যামেরাতে লেবু আর লেবু গাছের পাতা একই রকমই দেখা যাচ্ছে। তারপরেও দেখুন কত লেবু হয়েছে। মাত্র কয়েক বছরেই লেবু গাছগুলো বেশ বড় হয়ে গিয়েছে। আমার শ্বশুরমশাই বলছিল এই লেবু গাছের গোড়াতে তিনি গোবর সারও দেন, এজন্য গাছগুলো এরকম সতেজ আর এত ভালো ফল দেয়। আর বাগানে তো অনেক সুপারি গাছ আছেই, কাঁঠাল গাছও আছে। আপনাদের কাঁঠাল পাড়াও দেখাবো। বন্ধুরা, আমাদের বাড়ির এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমার শ্বশুর বাড়ির এই গাছ থেকে এত ফল পাড়া, এত ভালো ভালো ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে এটাও আমাদের কমেন্টস করে জানাবেন কিন্তু। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা আমাদের পাশে এভাবে থাকলে আমরা আপনাদের আরও অনেক ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। আমরা তো লোক নিয়ে এসেছিলাম গাছ থেকে নারকেল পাড়ানোর জন্য, আম পাড়ানোর জন্য। তো কারণ এত বড় গাছে তো আর আমাদেরকে উঠতে পারবো না, তাই লোক দিয়েই কাঁঠালগুলো পাড়িয়ে নিচ্ছিলাম। কাঁঠালগুলো বেশ উপরে ছিল, অনেক বড় বড় কাঁঠালও হয়েছিল গাছে। আমরা নিয়ে যাব এজন্য আমার শ্বশুরমশাই কাঁঠালগুলো পেড়ে দিচ্ছিল।
কাঁঠাল গাছের পাশে দেখছি কত বড় একটা দয়াকলার কাঁধ হয়েছে। এবার আমরা ওই ভিটের থেকে, বাগান থেকে চলে আসলাম বাড়ির দিকে। বাড়িতে ঢোকার পথে দেখি জামরুল গাছটায় জামরুল ধরেছে। তো অন্না তো জামরুল দেখে বলছে, মামনি আমি এটা নিব। তো অন্নাকে একটা কাছাকাছি ছিল নিচের দিকে, তো অন্নাকে পেড়ে দিলাম। তারপর এসে বসেছি যে কি কি নিয়ে আসলাম বাগান থেকে সেগুলো আপনাদের দেখানোর জন্য। আর আমার শাশুড়ি মাকেও দেখাচ্ছিলাম যে দেখুন কত আম, কত কাঁঠাল হয়েছে। তো এই আমগুলো নিচে পড়ে একটু ফেটে গিয়েছে দু একটা, আর প্রায় সবগুলোই ঠিক আছে। তো সেই আমগুলোই বের করে নিচ্ছিলাম। যে আমটা ফেটে গিয়েছে এই আমটার থেকে কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, এটাই বলছিলাম। এবার এই ডাবগুলো বের করছিলাম। তো অন্না বলছিল আমাকে দাও, কিন্তু ডাবটা তো ভারী, ও পায়ে যদি লেগে যায়, এজন্য আমি সামনের দিকেই রেখে দিলাম। অন্না তো শুধু বলছে আমাকে দাও, আমাকে দাও, ও যেটা দেখছে ওটাই নিতে চাইছে। ওইগুলো তো ভারী দেখে ওর কাছে দিচ্ছি না, আমি বলছি তুমি লেবু নিও। তো তারপরে এই ব্যাগ থেকে বের করছিলাম। আম তো শেষই হচ্ছে না, অনেক আমই তো মনে হয় পেরেছি। তো এগুলোই তো বের করে করে রাখছিলাম বাইরের দিকে। এই যে লেবু দেখুন, অনেক লেবু পেড়ে নিয়ে এসেছি। আর আমরা তো এখানে বসে লেবু টেবু বের করছিলাম, আর আমার শ্বশুরমশাই ওইদিকে গিয়েছে আবার ইঁচড় পাড়ার জন্য। ইঁচড় খাওয়ার জন্য ছোট ছোট দুটো কাঁঠালও পাড়তে গিয়েছিল। আর আমরা এখানে লেবুগুলো বের করে নিচ্ছিলাম। দেখুন লেবুগুলো কি টাটকা আর কি সতেজ, কত সুন্দর। বাড়ির জিনিস অন্যরকম, নিজে হাতে পাড়ার মজাই আলাদা। লেবু তো প্রায় এক গামলা ভর্তি হয়ে গিয়েছে। আমাদের বাড়িতেও অনেকগুলো লেবু গাছ আছে এবং ওই পাশে পুকুর পাড়ে অনেকগুলো লেবু গাছ আছে। তো এই বাগানটা যেহেতু দূরে, তো ভাবলাম ওখান থেকে তো সবসময় লেবু আনতে পারবে না, তাই আমরা দূরের বাগান থেকেই লেবুগুলো পেড়ে নিয়ে যাই। আর কাছে যেগুলো আছে এগুলো পরে বাড়িতে খাবে বা কোনো কাজে লাগালে লাগাবে, বিক্রি এত লেবু তো খেয়ে পারবে না, কিছু লেবু বিক্রিও করা যাবে। তো যাই হোক, এগুলোই গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে এই জামরুলগুলো অন্না পেড়ে নিয়ে এসেছে গাছ থেকে নিজে হাতে। ও অন্নারও খুবই মজা লাগছিল বাড়িতে এসে, মানে এত কিছু নিজে হাতে প্রথমবার ধরছে, পারছে, খাচ্ছে, খুবই মজা। যেটুকুই খাক কিন্তু মজা পাচ্ছে অনেক। নিজে হাতে পাড়ার মজাই তো অন্যরকম, আর বাজার থেকে কিনে এনে খাওয়া সেটা তো আলাদাই। তো এদিকে আমার শ্বশুরমশাই কাঁঠাল কেটেও নিয়ে এসেছে। এই যে দেখুন কাঁঠাল থেকে কত আটা বেরোচ্ছে, এখানে রেখে দিয়েছে।
এই দুটো কাঁঠাল আমাদের জন্য পেরেছি, আমরা এগুলো নিয়ে যাব। আর ওই যে তখন আপনারা দেখছিলেন যে আমি ওই শাকগুলো তুলছিলাম, এই যে দেখুন, এই শাকগুলো রেখে বাড়িতেই রেখে গিয়েছিলাম আমি। এই শাকগুলো তুলেছি, এগুলো আমরা নিয়ে যাব। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চৈঝাল, এটা খুলনার বিখ্যাত। এই চৈঝাল গাছটা আমার শ্বশুরমশাই প্রায় সব সুপারি গাছেই লাগিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার।